তোমরা কি কোনোদিনও ঝাড়ুর মধ্যে এরকমভাবে চুড়ি রেখে দেখেছো কি হতে পারে? ঝাড়ুতে চুড়ি পরালে যে তোমাদের যে কত টাকা বাঁচবে আর তোমরা যে কত সময় দিতে পারবে নিজেদের ঘরকে আর নিজেকে, তা তোমরা কল্পনাও করতে পারবে না। তাহলে চলো আজকের এই ঝাড়ুর টিপস আর হলো তার সাথে আমি কিছু টুকিটাকি টিপস তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমাদের সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায় এবং নিজেকেও সময় দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, এরকমভাবে আমি প্রথম টিপসটা শুরু করছি, যেটা হলো আমি এখানে পেঁয়াজ ছুলে যাচ্ছি। পেঁয়াজ ছুলছি, এরকম আমরা কিন্তু প্রত্যেক মহিলারাই বাড়িতে পেঁয়াজ ছুলি, সেটা কোনো বড় কথা নয়, তাই না? তো পেঁয়াজ তো আমরা প্রত্যেকেই ছুলি। এখন তোমরা বলবে পেঁয়াজ ছোলা কেন দেখাচ্ছেন? তো পেঁয়াজ ছোলা এই জন্যই দেখাচ্ছি, এর পেছনে একটা কারণ আছে। কারণটা হলো আমি তোমাদেরকে এখনই বলছি। তো তার আগে বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য, তাহলেই কিন্তু তোমরা জানতে পারবে ঝাড়ুতে কেন চুড়ি পরাবে, তার সাথে আরও অনেক কিছু ইন্টারেস্টিং টিপস। তো দেখো বন্ধুরা, আমার মতো প্রত্যেক মহিলারাই বাড়িতে পেঁয়াজ ছোলে। পেঁয়াজ ছোলার পর কিন্তু হাতে যে পেঁয়াজের রসটা লাগে, এটাতে করে কিন্তু গন্ধ কিন্তু সহজে যায় না। তো সবসময় হাতটা ভালো করে সাবান দিয়ে ধোয়ারও সময় থাকে না, সেই জন্য অল্প সর্ষের তেল হাতে ডলে নিয়ে তারপর যদি ধুয়ে নাও, দেখবে তোমাদের পেঁয়াজের গন্ধ হাত থেকে একদম চলে গেছে। তো এইবার চলো আরেকটা টিপস, সেটা হলো ধনে পাতা। দেখো এখানে ফ্রেশ ধনে পাতা রেখেছি, প্রত্যেকের বাড়িতেই আসে ধনে পাতা। আর ধনে পাতাকে যতই যা ভাবে তোমরা স্টোর করার চেষ্টা করো না কেন, ধনে পাতা কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু এরকমভাবে গ্লাসের মধ্যে একটু জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে যদি ধনে পাতাকে এরকমভাবে বাইরে রেখে দাও, আর জলটাকে যদি মোটামুটি দুদিন পর পর যদি চেঞ্জ করতে থাকো, তাহলে দেখবে ধনে পাতা অনেক দিন পর্যন্ত টাটকা এবং ভালো থাকবে। আশা করছি টিপসগুলো তোমাদের ভীষণই কাজে আসবে। তো এইবার দেখো বন্ধুরা আরেকটা টিপস, আমাদের মহিলাদের রান্নাঘরে কাজ করতে করতে হঠাৎ করে যদি কোনো আঙ্গুলে বা কোনো জায়গায় যদি ছ্যাঁকা লেগে গেল, তাহলে পরে কোনো সময় কড়াই থেকে, প্রেশার কুকার থেকে, রুটির তাওয়ার থেকে আমাদের একটু ছ্যাঁকা লেগে যায়, তো আঙ্গুলটা লাল হয়ে যায়। শুধু আঙ্গুল বলেই না, হাতের যে কোনো জায়গায় একটু লাল হয়ে যেতে পারে, জ্বলতে থাকে। তো সেই সময় আটা মাখা আমাদের কম বেশি প্রত্যেকের ফ্রিজেই থাকে। তো একটু আটা মাখার মধ্যে এরকমভাবে একটু পেস্ট লাগিয়ে নেবে। আমার কাছে কোলগেট আছে তাই কোলগেট লাগালাম। ব্যাস পেস্ট লাগিয়ে যদি তোমার এই আঙ্গুলে হয়েছে, আমি যেখানে লাগিয়েছি যদি সেরকম জায়গায় হয়েছে এভাবে লাগিয়ে দেবে, আর হাতের যে কোনো জায়গায় হলে এরকমভাবে লাগিয়ে নিতে পারবে। তো এইবার আমি নিয়ে চলে এসেছি চুড়ি। তো চুড়ি আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে যে দেখো বন্ধুরা, চুড়িটা কিন্তু অবশ্যই তোমাদের মেটালের চুড়ি হতে হবে। আমরা কিন্তু আগে মেটালের চুড়ি পরতাম। তো মেটালের চুড়ি কিন্তু অনেকের বাড়িতেই আছে, তাই না? মেটালের চুড়ি আমরা এখন পরি না বলে ফেলে দিই বা এমনিই পড়ে থাকে সেটা, তাই না? তো সেই সমস্ত চুড়িগুলো ফেলে না দিয়ে বা ঘরে এমনি স্টোর না করে তোমরা কী কাজে লাগাতে পারো দেখো, মেটালের চুড়ি কিন্তু অনেক কাজের, তো সেটাকে তোমরা অনেক রকমভাবে কাজে লাগাতে পারো। তো তার থেকে একটা কাজ আমি তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা দেখে অবাক হয়ে যাবে যে এই মেটালের চুড়িগুলো যে তোমরা এখনও ফেলে দিতে পরো না বলে বা বাড়িতে কোনো এক ছিপার মধ্যে রেখে দিতে স্টোর করে, এইটা যে তোমাদের কত কাজে আসতে পারে তোমরা কল্পনাও করতে পারবে না। তো দেখো বন্ধুরা, সর্বপ্রথমে একটা নিয়ে নিতে হবে কাঁচি। কাঁচি ভালো কাঁচি নেবে না, মোটামুটি একটু কাজ চলার মতো কাঁচি একটা নিয়ে তারপর এরকমভাবে মেটালের চুড়িটাকে কেটে নিতে হবে দু সাইড দিয়ে। দেখো আমি একটা মাথা কেটে নিলাম, তারপরে আরেকটা মাথাকেও কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর দেখো দুটো হাফ হাফ হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এই একটা পোর্শন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এস বানাতে হবে। কি করে এস বানাতে হবে তোমরা দেখো, এরকমভাবে এস এম ঠিক আমি যেভাবে করছি সেভাবে কিন্তু তোমাদের করতে হবে। আস্তে আস্তে করে মেটালের চুড়ি কেটেও যাবে, মেটালের চুড়ি হাত দিয়ে বেঁকেও যায়, খুব সুবিধে। তো দেখো আমি একটা সুন্দর করে একটা এস বানিয়ে নিয়েছি। তো চুড়ি দিয়ে এরকমভাবে এস বানানোর কারণটা কি সেটা আমি তোমাদেরকে এখনই বলছি। এস বানিয়ে তোমরা বাড়িতে রেখে দিতে পারো, অনেক কিছু ঝোলাতে পারো এই এসটা দিয়ে, সেটা একটা কাজে লাগাতে পারো। কারণ আমাদের ঝুলানোর জন্য, হ্যাং করার জন্য অনেক সময় আমরা হুক থাকে ওয়ালে লাগানো, কিন্তু এস থাকে না, এরকম ধরনের ঝুলানোর কোনো ব্যবস্থা থাকে না, সেই আমাদের বাজার থেকে কিনে আনতে হয়। সেটা না করে তোমরা এরকমভাবে মেটালের চুড়ি দিয়ে কিন্তু এরকম একটা জিনিস বানিয়ে নিতে পারো। কত ইজিলি একটা জিনিস বানাতে পারলে, দেখতে পারলে তো একটা সুন্দর আমি একটা এস বানিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে কি করব, আমার ঝাড়ুটাকে ভালো রাখার জন্য আমি ঝাড়ুর পেছন দিকে তো প্রত্যেকেরই বাঁধা এরকম রশি দিয়ে থাকে, তো সেই রশির মধ্যে এরকমভাবে আমি ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দিয়ে তারপর আমি ঝাড়ুটাকে ঝুলিয়ে রাখতে পারবো। দেখো বন্ধুরা এরকম। আর যাদের প্লাস্টিকের ঝাড়ু থাকে, পেছন দিকটা প্লাস্টিকের থাকে, ফুটো করা থাকে, কিন্তু ঝুলাতে পারছে না, অসুবিধা হচ্ছে, সেই ফুটোর মধ্যে এরকম একটা এস ঢুকিয়ে দিলেই ব্যাস অনায়াসে ঝাড়ুটাকে তোমরা ঝুলিয়ে রাখতে পারবে। কতটাই যে সুবিধা হবে সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। আর তোমাদের ঝাড়ু কিন্তু বছরকে বছর ভালো থাকবে, তোমাদের ঝাড়ু কিন্তু সহজে নষ্ট হবে না। এই দেখো এরকমভাবে এবার আমি ঝাড়ুটাকে ঝুলিয়ে দিলাম। ব্যাস কি সুন্দর করে ঝাড়ুটাকে আমি ঝুলিয়ে দিলাম, ঝাড়ুটাও ঝুলে গেল আর আমার ঝাড়ুটাও কিন্তু এখন ভালো থাকবে, যত্নে থাকবে। সুন্দর করে ঝাড়ু দিয়ে তোমরা এরমভাবে ঝাড়ুর ফুলগুলো কিন্তু একদম নষ্ট হবে না। ঝাড়ুর ফুলকে ভালো রাখতে হলে কিন্তু ঝাড়ু সবসময় এরকমভাবে ঝুলিয়েই রাখতে হয়, তাহলে কিন্তু ঝাড়ুর ফুলগুলোও ভালো থাকে, ঝাড়ুটাও ভালো থাকে, ঝাড়ু কিন্তু অনেক দিন টেকে। আর যেহেতু ঝাড়ুর অনেক দাম, তো সেহেতু ঝাড়ু যদি ভালো থাকে, কিনতে না লাগে, তাহলে পরে তোমাদের টাকাটাও কিন্তু অনেকখানি বেঁচে যাবে।
তো আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে, প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে আজকের টিপসটি তোমাদের কেমন লেগেছে। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব, চ্যানেলের পাশে থেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবে, যাতে করে এরকমই নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাও। সুন্দর করে এবার ঝাড়ু দিয়ে তোমরা বাড়িতে ঝাড়ু দিতে পারবে। ঝাড়ু দিয়ে তারপর যেখানে ঝাড়ু রাখার ঝুলিয়ে সেখানে রেখে দেবে। আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ।